আজকাল তো আগরবাতি চারিদিকে প্রচলন হচ্ছে, যত সুগন্ধি আগরবাতি আমরা দেই না কেন এগুলো কেমিক্যাল ব্যতীত আর কিছুই না, সুগন্ধি কেমিক্যাল দেওয়া হচ্ছে। এগুলো একেবারে সিগারেটের ধোঁয়া থেকেও ক্ষতিকর। এই জন্য ভালো ধূপ ধূপ ব্যবহারের কথা বলা হয়েছে। আগরবাতিগুলোতে ধূপের পরিমাণ খুবই কম, খুবই কম। ধূপ যখন দেবে, ওই ধূপের ঘ্রাণ যখন নেবে, আহ তখন একেবারে পবিত্রতা হবে, ভাইরাস গুলোকে নষ্ট করে দেয়। আমরা একসঙ্গে যখন অনেক লোক বসি, সেখানে অনেক ভাইরাস সংক্রমিত হওয়ার সম্ভাবনা আছে কি নেই? এই জন্য দেখুন আমাদের আর্য ঋষিগণ কতটা বিজ্ঞান মনস্ক ছিলেন। এই জন্য মাঝে মাঝে ধুনা দিতে হয়। আবার ধুনা দিতে গিয়ে আপনি নারকেলের চোকলা ভালো করে না পুড়ে লাল হওয়ার আগে ধোঁয়া উঠছে, আপনি নিয়ে এলেন, এবার নাকে মুখে সবার যাবে আর সবাই এমন করবে। এই জন্য ধুনা দেওয়ার আগে যদি নারকেলের চোকলা দিয়ে করেন, একেবারে পুড়ে যখন লাল হয়ে যাবে, ধোঁয়াটা যখন সরে যাবে, তখন আপনি ধূপ দেবেন। আমাদের গুরু মহারাজ তিনি আমাদের আগরবাতি দিয়ে আরতি করতে নিষেধ করেছেন। আমরা আমাদের গুরু পাটে, গুরু মন্দির গুলোতে ধূপ দিয়ে আরতি করা হয়। ধূপ অ্যান্টিভাইরাস রূপে আমাদের সহায়তা করে। অগ্নি আমাদের পরিশুদ্ধতা দান করে। এই জন্য দেখবে শ্মশান থেকে আসার পর আগেরকার মানুষেরা, শ্মশান যেহেতু আগেরকার সময় এত উন্নত ছিল না, এত সুন্দর ব্যবস্থা ছিল না। এই যে আজকে আমি ভৃঙ্গরাজ গেলাম, দেখলাম, এর আগেও তো বহুবার এসেছি, কত সুন্দর এখন তারা শ্মশানের ব্যবস্থা করেছে, কত সুন্দর, কত পরিপাটি পরিচ্ছন্ন। প্রায় গ্রামগুলোতে এখন সুন্দর সুন্দর করে শ্মশানের ব্যবস্থা হলো। আগেরকার সময়ে শ্মশান ঘাট ছিল না, এরকম ব্যবস্থা ছিল না। এই জন্য মানুষ যখন দাহ কার্য করতে যেত, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকতো, কিংবা ছাই বর্ষ ইত্যাদি, হ্যাঁ, ভাইরাস ব্যাকটেরিয়া শরীরে যখন এগুলো লেপা হয় সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে। স্নান সেরে তারপর দেখতেন আগুন, আগুনের মাঝে সরিষা, সরিষার মাঝে ধূপ দিয়ে সর্বাঙ্গ স্পর্শ করার একটা লৌকিক প্রথা থাকতো। এগুলো মূলত ভাইরাসকে বিনাশ করার জন্য। অগ্নি স্পর্শ করলে পরিশুদ্ধতা আসে। এখনো দেখবে আতুর ঘর ছিল মায়েরা, আতুর ঘরের আগে দেখবে একটা ধুনা দেয়া হয়, দেখেছো তো? একটা বিশাল ধুনা দেয়া হলো, ধূপ দিয়ে সারা গায়ে একটু স্পর্শ করে তারপর যাওয়া হয়। কেমন? আমরা ছোটবেলা দেখেছি আতুর ঘরে যে জয় বাড়ি যেত, ওই বাড়ি একটু ধূপ দিয়ে তারপর স্পর্শ করে যেত। আমি মাকে বলতাম এটা কেন গো? মাকে একটা নিয়ম। এ কি ব্যাপার, হ্যাঁ, যে বাড়ি যাচ্ছে ও বাড়ি ধূপ দিয়ে একটু স্পর্শ করে যাচ্ছে, ব্যাপারটা কি? আর এমন করে ধুনা দিল, এবার বাচ্চা অত আর কথাও বলতে পারছে না, অত একেবারে নাক মুখ দিয়ে একেবারে জল পড়ছে, আর যে মা এমন করছে। এই যে ধূপ, এই যে অগ্নি, এগুলো অ্যান্টিভাইরাস রূপে আমাদের ভাইরাস গুলোকে ডেস্ট্রয় করে। এগুলোর পশ্চাতে কারণ আছে। এই যে তিলক দিচ্ছি আমরা, এটা মস্তিষ্ককে ঠান্ডা রাখে। সিঁদুর মস্তিষ্ককে ঠান্ডা রাখে। সিঁদুর পড়ছে, শঙ্খ পড়ছে, তারপর সাবিত্রী চুরি পড়ছে, হ্যাঁ, বিভিন্ন উপাদান দিয়ে যে চুরি হয়, এগুলোর পশ্চাতে একটা বৈজ্ঞানিক কারণও আছে। মেয়েদের ফিজিক্যালি ট্রাবল হলে শরীর থেকে তিনটা উপাদান বের হয়ে যায়, একটা ক্যালসিয়াম, একটা আয়রন, একটা ফসফরাস, লৌহ, লৌহ বের হয়ে যায়। এই যে তিনটা উপাদান, এগুলোর মাধ্যমে আবার ঘাটতি পূরণ করে। এগুলোর পিছনে বৈজ্ঞানিক কারণ আছে, দর্শনগত কারণ আছে। এমনিতেই কোনো অনুষ্ঠান হয় না সনাতন শাস্ত্রে, এগুলোর পশ্চাতে কারণ আছে। যে মঙ্গলদ্বীপ জ্বালিয়ে দেওয়া হলো, এটার পশ্চাতে একটা কারণ আছে। কারণ ব্যতীত কিছু হয় না। তুলসীকে ইংরেজিতে বলে বাসিল। এই তুলসী থেকে আশিটা রোগের মেডিসিন তৈরি করা হয়, আপনারা জানেন কিনা? আশিটা রোগের ঔষধ। তুলসী যেখানে থাকে ভাইরাস গুলোকে ধ্বংস করার ক্ষমতা রাখে। ক্যান্সারের ভাইরাস যার নাম ই সিক্স ই সেভেন, এই ক্যান্সারের আজ পর্যন্ত প্রপার চিকিৎসা বের হয় নাই। হ্যাঁ, প্রপার যে চিকিৎসাটা অ্যাভেলেবল হয় নাই, হ্যাঁ, সর্বসাধারণের দোরগোড়ায় পৌঁছায় নাই। চিকিৎসা আছে, দোরগোড়ায় সর্বসাধারণের কাছে এইভাবে যায় নাই, বহুলভাবে সমাদৃত, বহুলভাবে জনপ্রিয় চিকিৎসা এখনো হয় নাই। গবেষণায় দেখা গিয়েছে এই তুলসী প্রতিদিন যারা সেবন করে, তো চরণ তুলসী গোবিন্দ চরণে দিয়ে আমরা যে তুলসী সেবন করি, তুলসী যারা প্রতিদিন সেবা করে, তুলসীর এত শক্তি, ক্যান্সার রোগের ভাইরাস প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে ধ্বংস করার শক্তি রাখে এই তুলসী পত্র। এমনিতেই দেন নাই ঋষিগণ আপনার গলায় তুলসী মালা পরার কথা এমনিতেই বলেন নাই। হিন্দু মাত্রই গলায় মালা থাকবে, হ্যাঁ, এটা এমনিতেই নয়, এটার পিছনে কারণ আছে। এই তুলসী কাষ্ঠের জল যদি আপনার শরীরে পড়ে, আপনার অ্যাজমা এগুলো হবে না। হ্যাঁ, দাঁত কিংবা অ্যাজমা জাতীয়তে যত মেডিসিন তৈরি হয়েছে, ডাক্তারদেরকে জিজ্ঞেস করুন, সেখানে তুলসীর একটা বিশেষ কার্যকারিতা আছে। এবং এই তুলসী বৃক্ষ অধিক যে বাড়িতে থাকে, এটার ঘ্রাণ যদি কেউ নেয়, পরিবেশটা এমনকি বাতাসটা পবিত্র হয়ে যায়, অনেক ভাইরাসকে নষ্ট করে দেয় তুলসী। এই জন্য তুলসী রাখা হয়। এটা বিজ্ঞানগত দিক থেকে যেমন কারণ আছে, শাস্ত্রীয় কারণ, ভক্তি দেবী, তিনি সাক্ষী দেবী। আপনি আমি জীবনে কয়টা ভাগবত অনুষ্ঠানে গেলাম, কয়বার মন্দিরে ভগবানের ঘরে প্রবেশ করলাম, আপনি আমি ভুলে যেতে পারি। এই তুলসী কৃষ্ণ প্রিয়া, এই তুলসী সেদিন আমাদের হয়ে সাক্ষী প্রদান করবেন।
এই তুলসী কৃষ্ণ প্রিয়া নম নম তুলসী কৃষ্ণ প্রেমসী রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী, মোর মনে অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। তুলসীর কৃপা না হলে গোবিন্দ কৃপা হয় না। কণ্ঠে যাদের তুলসী মালা নাই, মালাটা ধারণ করুন, অবশ্যই ধারণ করা উচিত, করতেই হবে। হিন্দু মাত্রই মালা থাকতে হবে গলায়। মালা ছিঁড়ে গেলে অনেকে অসচেতনতার বশবর্তী হয়ে মালা পাই নাই, দেব পরে দেব, এই সেই অনেক কিছু বলে, কিন্তু না, একটা তুলসী মালা গলায় আছে, আরেকটা বাড়িতে সংরক্ষণ করে রাখুন। একটা তুলসী মালা যেদিন আপনি গলায় ধারণ করবেন, ছিঁড়ে গেলে আরেকটা মালা দেওয়ার গলায় আগ পর্যন্ত কথা বলা যাবে না, পাপ বলে গণ্য। যেমন এই যে আমরা উপনয়ন যখন আমাদের হয়েছে, পৈতা হয়েছে, একটা পৈতা ছিঁড়ে গেলে আরেকটা পৈতা দেওয়ার আগ পর্যন্ত কথা বললে প্রত্যেকটা শব্দ উচ্চারণের সঙ্গে সঙ্গে আপনাকে পাপ গ্রহণ করতে হবে, আপনাকে প্রায়শ্চিত্ত করতে হবে। মালার ক্ষেত্রেও তা। বিবাহ হয়েছে, মালা টাকা এনেছেন, ঠাকুরদা দিয়েছেন, আমরা এনেছি। শ্রাদ্ধতে হয়েছে, বিয়ে শেষ, মালাও শেষ, শ্রাদ্ধ শেষ, মালা শেষ। এক বছর একাদশী করলো, তারপর আর খবর নাই। আমরা কত অসাবধানতার বশবর্তী হয়ে চলছি। এই জন্য কণ্ঠে তুলসীর মালাও ধারণ করুন, আমাদের সঙ্গেও আছে মালা, ভক্তরা সংগ্রহ করতে পারেন। এই যে চারিদিকে এমন কার্য, এমন ঘটনা, এমন অনুভব, চারিদিকে এমন হাহাকার, এই অবস্থায় বলছেন একজন প্রকৃত সাধু যদি দাঁড়ায়, ক্ষণকাল যদি অবস্থান করে, সঙ্গে সঙ্গে ওই সুরস বর্ষিয়া রমণী বলছেন সৌভাগ্যের উদয় হয়, এমন মহাত্মার দর্শনে পবিত্রতা আসে। আমাদের ক্ষেত্রেও তা। সাধু সেবা আমরা করব, সাধু দর্শন করব। বছরে কমপক্ষে দুবার হলেও সাধু সেবা। আপনি পারছেন না, প্রতিদিনই তো করা উচিত, পারছেন না, কিন্তু বছরে দুবার হলেও আপনাকে সাধু সেবা করাতে হবে, এটা করতেই হবে, এটা বাধ্যতামূলক। আপনি পারছেন না, একবার হলেও করুন। বস্ত্রদান বছরে না পারলে দুবার হলেও আপনাকে করতে হবে, বস্ত্রদান, অন্নদান করতে হবে। নারদ তখন বললেন, হে দেবী, তুমি কে? কাশিতং কাবিবৌ চামা নারী ও কায়া পদ্মলোচনাহা বদ দেবী সবিস্তরং ইয়াসরণম। হে দেবী, তুমি কে? তোমার পাশে এই দুই পুরুষই বা কে? আর এই যে পদ্ম নেত্রা রমণীগণ তোমার চারিদিকে রয়েছে, তাদের পরিচয় কি? তোমার দুঃখ আমাকে বলো।
আর তুমি যুবতী, তোমার বাম পাশে দুইজন শুয়ে আছে, ওরা দুইজন বৃদ্ধ, যৌবন অতিক্রান্ত, শুভ্র কেশ, আর শত শত সহস্র সহস্র রমণীগণ তোমার সেবা করছে। ওরাই বা কারা? কাশিতং কাবিমৌ চেমা নারীও কা পদ্মলোচনা বদদেবী সবিস্তারং ইয়াস্যা দুঃখস্য কারণম। তোমার দুঃখের কারণটা কি? এত দুঃখিত কেন? এবার এই অপূর্ব যৌবনবতী সুন্দরী রমণী কি বলল? উত্তরটা কি দিল? অহং ভক্তিরীতি খ্যাতা ইমৌ মে তনৌ মতৌ জ্ঞান বৈরাগ্য মান্য কালো ইউ জ্ঞান জর্জরৌ গঙ্গাব্দ সরিতেশ্চমা মত সেবার্থং সমাগতাঃ তথাপি ন মে শ্রেয় সেবিতা সুরপৈ। তখন ওই দেবী, ওই ষোড়শী বর্ষিয়া যুবতী রমণী করজুড়ে বলছেন, হে দেবর্ষি, হে মহাত্মা, হে সাধুবর, আমার নাম হলো ভক্তি দেবী। কি বলছেন? আমার নাম ভক্তি দেবী। ওই ভক্তি যতদিন পর্যন্ত হৃদয়ে উদিত না হবে, আমাদের কোনোদিন কলিযুগে ভগবানকে পাওয়া যাবে না। গৌর প্রেমানন্দে। ওই ষোড়শ বর্ষিয়া রমণী বলছেন, আমি ভক্তি দেবী, আমার নাম ভক্তি। নারদ বলছেন, তা না হয় বুঝলাম, কিন্তু ওই যে বাম পাশে দুইজন বৃদ্ধ শুয়ে আছে, ওরা কে? ভক্তি দেবী তখন কাতর কণ্ঠে বললেন, হে মহাত্মা, এই দুইজন হলো আমার পুত্র। একজনের নাম জ্ঞান, একজনের নাম বৈরাগ্য। বলছেন, জ্ঞান বৈরাগ্য নামানো কালো যুগ কেন চরচর। নারদ অবাক হয়ে বললেন, দেবী, আপনার কথা তো জগতে বিস্তৃত, আপনাকে জানি না, আপনাকে আদর করে না, জগতে এমন কোন লোক রয়েছে আপনাকে ভালোবাসে না, আপনাকে প্রাপ্ত হতে চায় না, আপনাকে গৃহীত হতে চায় না। হে দেবী, আপনি যার হৃদয়ে অবস্থান করেন তার তো জীবন ধন্য। আপনি যার হৃদয়ে অবস্থান করেন ভগবান তো তার বশীভূত হয়ে যান। ভক্তিতে ভগবান বশ হন। আপনি ভক্তি, আপনি যার চিত্তে অবস্থান করেন তার জীবন ধন্য। আপনি যার হৃদয়ে একবার আবির্ভূত হন তার তো জগতে দুঃখ বলে কিছু থাকার কথা নয়, তার তো কথা নয়। কিন্তু আপনার পাশে দুজন বৃদ্ধ লোক, আপনি বলছেন আপনার সন্তান। জগতে জানতাম মা বৃদ্ধা হয়, মা যখন বৃদ্ধা হয় সন্তান তখন যুবক থাকে, না ভুল?
সন্তান যখন মা জন্ম দেয়, সন্তান যখন বড় হয়, মা তখন যুবতী থাকে না বৃদ্ধা হয়? তো মা তো বৃদ্ধা হয় সন্তান বড় হলে। এরকমই কি অত্যাশ্চর্য ঘটনা, মা যুবতী সন্তান বৃদ্ধ। নারদ বলছেন, মা এই কেমন কথা, আপনি যুবতী অপূর্ব সুরসী, আপনি ভক্তি, কিন্তু আপনার দুই পুত্র, হ্যাঁ ওরা বৃদ্ধ, ওদের চুল পেকে গেছে, চামড়া কসকসে হয়ে গেছে, ওরা গভীর নিদ্রায় কাতর, দীর্ঘ শ্বাস তাদের নাসিকা থেকে বের হচ্ছে। কারণ কি দেবী? ভক্তি দেবী বলছেন, হে তপোধন, আপনি তাহলে মন দিয়ে শ্রবণ করুন। যদিও আমার কথা জগতে সুবিদিত, তথাপি আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি, কেন আমার এই গতি হলো, আমার পুত্রের এমন অবস্থা কেন হলো, আমি ভক্তি, আমার দুই পুত্রের এরকম বৃদ্ধ অবস্থা কেন? আমি বলছি। ভক্তি দেবী বলতে শুরু করলেন নারদকে। আমরাও শুনব সেই লীলা আগামীকাল ঠিক রাত আটটার পূর্বে। এগারোটা বাজতে চলল, ঘড়ির কাঁটা বিদায় জানাচ্ছি। আর মাত্র দুদিন, কি করে যে সময় চলে যাচ্ছে বুঝতেই পারছি না। আপনারা প্রেমিক ভক্ত, এত গভীর মনোযোগ দিয়ে প্রেম ভক্তি করে আপনারা হরিকথা শ্রবণ করেন, এটা আমাকে অবাক করে দিয়েছে, আশ্চর্য করে দিয়েছে। দেখতে দেখতে তৃতীয় রজনী চলে গেল। আমরা আগামীকাল এবং পরশু এই দুদিন আমরা পাবো। কেউ উঠবেন না, কেউ উঠবেন না, দুদিন।